পৃথিবীর অন্যতম পবিত্র স্থানগুলোর মধ্যে একটি হল মিশরের সিনাই পর্বত, যা স্থানীয়রা জাবাল মুসা নামে চেনেন। ইতিহাসে এই পাহাড়কে হজরত মুসা আলাইসাল্লাম এর সাথে সরাসরি সম্পর্কযুক্ত হিসেবে বিবেচনা করা হয়। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। বিশ্বাস করা হয় এখানেই হজরত মুসা আল্লাহর ঐশ্বরিক বাণী পেয়েছিলেন। বিগত বহু বছর ধরে এই পবিত্র পর্বতটি দর্শনার্থীদের জন্য একটি আত্মিক অভিজ্ঞতার কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। পর্যটকরা স্থানীয় বেদুইন গাইডদের সঙ্গে পাহাড়ে উঠতেন, ভোরের সূর্যোদয় দেখতেন বা অন্যান্য পদযাত্রায় অংশ নিতেন। পবিত্রতা, প্রকৃতির সৌন্দর্য এবং ঐতিহাসিক মঠগুলো মিলিয়ে এই স্থানটি ভ্রমণ পিপাসুদের কাছে এক অনন্য গন্তব্য ছিল। কিন্তু বর্তমানে এই চিত্র বদলাচ্ছে। মিশর সরকার এই মরুময় অঞ্চলটিকে পর্যটকদের জন্য বিলাসবহুল রিসোর্টে রূপান্তর করার উদ্যোগ নিয়েছে। পরিকল্পনায় রয়েছে হোটেল, ভিলা এবং কেনাকাটার মার্কেট। স্থানীয় সম্প্রদায়ের স্বার্থের প্রতি খুব কম মনোযোগ দিয়ে এই প্রকল্প এগিয়ে চলছে। ব্রিটিশ ভ্রমণ লেখক বেন হফলার বলেন, এ প্রকল্পটি বেদুইনদের ইচ্ছার বিরুদ্ধে চাপিয়ে দেওয়া হয়েছে। এটি এমন কোনো উন্নয়ন নয় যা স্থানীয়রা চেয়েছিল, বরং এটি বাইরের মানুষের স্বার্থ রক্ষা করে। এই পর্বতটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত। এখানে একটি প্রাচীন খ্রিস্টান মঠও রয়েছে, যা ষষ্ঠ শতাব্দীর এবং গ্রিসের সঙ্গে ঐতিহাসিক সংযোগযুক্ত। স্থানীয় খ্রিস্টান সম্প্রদায় মিশরের এই প্রকল্পের সবচেয়ে বেশি বিরোধী। সম্প্রতি মিশরের একটি আদালত রায় দিয়েছে যে বিশ্বের প্রাচীনতম খ্রিস্টান মঠ সেন্ট ক্যাথেরিনস সরকারি জমিতে অবস্থিত। এই রায়ের পর মিশর ও অন্যান্য দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়ে গেছে। গ্রিক অর্থোডক্স প্যাট্রিয়ার্কেট জানিয়েছেন, এই পবিত্র স্থানটির ওপর তাদের ধর্মীয় কর্তৃত্ব রয়েছে। তিনি উল্লেখ করেছেন, মঠের ভেতরে একটি ছোট মসজিদ রয়েছে যা ফাতেমি যুগে তৈরি হয়েছিল। এই মসজিদটি খ্রিস্টান ও মুসলিমদের মধ্যে শান্তির প্রতীক হিসেবে বিবেচিত। তিনি বলেন, এটি সংঘাতময় বিশ্বে আশার এক আশ্রয়স্থল। কিন্তু বিলাসবহুল হোটেল ও রিসোর্ট নির্মাণের কারণে এ পবিত্র স্থানের প্রকৃতি ও ঐতিহ্য ধ্বংসের আশঙ্কা দেখা দিয়েছে। পর্যটকরা এখন আর পবিত্র অভিজ্ঞতা নিতে পারছেন না, বরং পর্যটন শিল্পের অংশ হিসেবে বিলাসিতা উপভোগ করতে বাধ্য হচ্ছেন। স্থানীয় বেদুইন সম্প্রদায়ের সংস্কৃতি ও জীবনধারা বিপন্ন হওয়ার মুখে।
গবেষকরা মনে করেন, এই ধরনের প্রকল্পে স্থানীয় মানুষের স্বার্থ উপেক্ষা করা হয়। প্রকৃতি ও ঐতিহ্যের সঙ্গে মিল রেখে উন্নয়ন না করা হলে পবিত্র স্থানটির আধ্যাত্মিক গুরুত্ব ক্ষুণ্ণ হবে। পবিত্রতা বনাম বিলাসবহুল রিসোর্ট, এই দ্বন্দ্ব এখন সিনাই পর্বতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মিশর সরকার দ্রুতগতি প্রকল্পে এগোচ্ছে, কিন্তু ধর্মীয় সম্প্রদায় এবং আন্তর্জাতিক পর্যটকরা এই পরিবর্তনের বিরুদ্ধে উদ্বিগ্ন। ইতিহাস, ধর্ম এবং সংস্কৃতি সবই এখন একটি প্রশ্নবিদ্ধ ভবিষ্যতের দিকে এগোচ্ছে। Bangla Affairs news desk.